পাইকারি মূল্যের ড্রেস নিতে সর্বনিম্ন দশ পিস ড্রেস নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি মূল্যের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ ড্রেসটি দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে ফেলুন। এই হবে সম্পূর্ণ ড্রেসটি। কালারটা দেখেন জাস্ট চোখে লাগার মতন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। তো আমি রনি চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি বাটিক চুন্ডি বাটিকের নতুন একটি কালেকশনের ভিডিও নিয়ে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে আমাদের ভিডিওটি লাইক করে দিবেন প্লিজ, এবং কি যারা আমাদের চ্যানেলে নতুন এবং কি আমাদের পেজে নতুন তারা আমাদের পেজটি ফলো করে দিবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন প্লিজ। চলেন আমি চুন্ডি বাটিকের মধ্যে আপনাদেরকে এই কালেকশনগুলো দেখিয়ে দিই। দেখেন জাস্ট চোখে লাগার মতন কিন্তু প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে চুন্ডি বাটিকের মধ্যে। এই হবে সম্পূর্ণ ড্রেসটি। ড্রেসগুলো লং পেয়ে যাবেন আপনারা পাঁচচল্লিশ বাই ছেচল্লিশ এবং কি বডি পেয়ে যাবেন চৌষট্টি। হাতার কাপড়টা থাকবে এক্সট্রা। সালোয়ারটা পেয়ে যাবেন আপনার প্রিন্টের মধ্যে, চুন্ডি প্রিন্টের মধ্যে, এবং কি এই হবে হাতার কাপড়টা এক্সট্রা হাতার কাপড়, এবং কি ওড়নাটা পেয়ে যাবেন আপনার নামাজি ওড়না, খুবই চমৎকার। এর মধ্যে দেখেন এই ওড়নাটা পেয়ে যাবেন খুবই চমৎকার নামাজি ওড়না, আড়াই হাত ওর পাঁচ হাত লাগে। দেখেন ওড়নাটা দেখেন জাস্ট চোখে লাগার মতন। যারা বাসায় রাফ ইউজের জন্য নিতে চাচ্ছেন এবং কি সেলের জন্য নিতে চাচ্ছেন পাইকারি মূল্যে, তারা কিন্তু আমাদের কাছে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। পাইকারি মূল্যের ড্রেস নিতে সর্বনিম্ন দশ পিস ড্রেস নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি যারা এক পিস দুই পিস খুচরা বাসায় ইউজের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইসটা থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। অফার প্রাইস আমাদের আটশো নিরানব্বই টাকা থেকে অফার প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকায় আমরা এই বাটিক চুন্ডিগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর পাইকারি নিলে সর্বনিম্ন দশ পিস ড্রেস নিতে হবে, পাইকারি প্রাইসটা আলাদা থাকবে। পাইকারি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে পাইকারি প্রাইসটা দিয়ে দেবো। এই ড্রেসটার মধ্যে, এই ডিজাইনটার মধ্যে আমি আরেকটা এটার মধ্যে আরো চারটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিই। এটা পেয়ে যাবেন কালোর সাথে মেরুন কন্ট্রাস্ট আর কি, লাল কন্ট্রাস্ট, লাল কালোর মধ্যে মনে করেন এই কন্ট্রাস্ট এই ড্রেসটা পেয়ে যাবেন। সেম ডিজাইন জাস্ট লাল কালো। দেখেন এই ড্রেসটার মধ্যে এই এই ডিজাইনটার মধ্যে দেখেন আরো একটা কালার পেয়ে যাবেন আপনার অ্যাশের সাথে মেরুন কন্ট্রাস্ট। যারা অ্যাশ মেরুন পরতে পছন্দ করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে অ্যাশ মেরুনের মধ্যে এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন। দেখেন অ্যাশ মেরুন, এবং এটার মধ্যে আরো চমৎকার একটি কালার আছে আপনার সবুজের সাথে বাসন্তী কন্ট্রাস্ট। এই দেখেন যারা সবুজ বাসন্তী কন্ট্রাস্টটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে ফেলুন, সবুজের সাথে বাসন্তী কন্ট্রাস্ট। এরপর আমি আরো একটু ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন খুবই চমৎকার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা সম্পূর্ণ কোয়ালিটি ফুল, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা কিন্তু কাপড় ভিআইপি ভিআইপি সুতিটার মধ্যে পেয়ে যাচ্ছেন, নর্মাল কোনো সুতি ড্রেসের নাই কিন্তু বাটিকটা।
এটা হবে সালোয়ার, এটা হবে হাতা এবং কি এই হবে উন্নাটা। এরপর এই ড্রেসটার মধ্যে এই উন্নাটা পেয়ে যাবেন। দেখেন নামাজি ওন্না, আড়াই বর পাঁচ হাত লংয়ের খুবই চমৎকার এবং কোয়ালিটিফুল কিন্তু এই উন্নাটা পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট নিন। দেখেন এই দেখেন কালারটা দেখেন, জাস্ট চোখে লাগার মতন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে ফেলুন। এই ডিজাইনটার মধ্যে আরো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমি আপনার। মেরুনের সাথে আপনার বিস্কিট কন্ট্রাস্ট, এই যে দেখেন মেরুন বিস্কিট, মেরুন বিস্কিটের মধ্যে এই কন্ট্রাস্টটা এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। এরপর আরো দেখিয়ে দিচ্ছি আপনার অ্যাশের সাথে আপনার বাসন্তী কন্ট্রাস্ট। এই দেখেন বাসন্তীর সাথে অ্যাশ কন্ট্রাস্ট আছে, খুবই চমৎকার কালারফুল। দেখেন যারা বাসন্তীর সাথে অ্যাশ কন্ট্রাস্টের ড্রেস পরতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই আমাদের এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। এবং কি আরেকটা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে কফি মাছটা। দেখেন যারা কফি কালার করতে পছন্দ করেন তারা কফির মধ্যে মাস্টার এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। এবং চুন্ডির মধ্যে আরো সুন্দর একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। দেখেন ডিজাইনটা দেখেন, এটা কিন্তু পেয়ে যাবেন আপনার চারটা সেটের মধ্যে, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার তিনটা সেটের মধ্যে। উন্নার সালোয়ার গুলো থাকবে খুবই চমৎকার। এই হবে সালোয়ার কাপড়টা, আড়াই গজ কাপড় থাকবে, এটা হাতার কাপড় এক্সট্রা থাকবে। এবং কি উন্নাটা দেখেন, এই হবে উন্নাটা এই ড্রেসটার মধ্যে। দেখেন খুবই চমৎকার এবং কি নামাজি ওড়না, জাস্ট চোখে লাগার মতন কিন্তু উন্নাটা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ড্রেসটি দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে ফেলুন। এই হবে সম্পূর্ণ ড্রেসটি। এই ড্রেসটার মধ্যে আরো কালার কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। এই কন্ট্রাস্টের ড্রেসটা কিন্তু নিয়ে নিতে পারবেন, সবুজ সাথে মেরুন কন্ট্রাস্ট। দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে ফেলুন। এরপর পেয়ে যাচ্ছে আপনারা লাল সবুজের মধ্যে এটা। যার যে ড্রেসটি পছন্দ দ্রুত স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে ফেলুন। এরপর পেয়ে যাচ্ছে মেরুনের সাথে বিস্কিট কন্ট্রাস্টের এই ড্রেসটা। দ্রুত স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে ফেলুন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।